আমাদের নীরবতাকে দুর্বলতা ভাববেন না। আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারাও আমি সন্ত্রাসীদের মতো পালাতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, কারো রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। ইসলামী ছাত্র শিবির কাউকে ভয় পায় না। সুতরাং হুঁশিয়ার হয়ে যান, সাবধান করে দিতে চাই। আর একবার যদি আমার ভাইদের উপর হামলা করেন, আমরা কঠোরভাবে আপনাদের ব্যবস্থা নিব। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ রাখতে চাই, যারা হামলা করছে তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আমাদের নীরবতাকে দুর্বলতা ভাববেন না। আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারাও আমি সন্ত্রাসীদের মতো পালাতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সৈনিক কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সভাপতি আবু হানিফ হেলাল ভাই।
সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি গতকালকে ইসলামী ছাত্র শিবিরের একটি কোরআন তালিম প্রোগ্রামে বাধা দেওয়ার চেষ্টা করেছে বিএনপি এবং যুবদলের সন্ত্রাসী বাহিনী। তার প্রতিবাদে আজকে নোয়াখালী সদরে দারসুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। কিন্তু সন্ত্রাসীদের সাহস দেখেন, তারা সেই দারসুল কোরআন প্রোগ্রামেও বাধা দেওয়ার চেষ্টা করেছে। আমার ভাইদেরকে মেরে রক্তাক্ত করা হয়েছে। মসজিদের ফ্লোরে আমার ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এ সমস্ত হামলা এবং সন্ত্রাসী কার্যক্রম এটা ছিল আওয়ামী পলাতক সন্ত্রাসীদের বৈশিষ্ট্য।
নতুন বাংলাদেশে রাজনীতি করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের অনুকরণে সেই পুরাতন বন্দোবস্তে কোন রাজনীতি চলবে না। জুলাই পরবর্তী বাংলাদেশে এখানে রাজনীতি করতে হলে জনগণের পালস বুঝে কোরআনের পক্ষে থেকে, ইসলামের পক্ষে থেকে রাজনীতি করতে হবে। যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে চান তাইলে সরাসরি ঘোষণা দিয়ে দেন আপনারা কোরআন বিরোধী সংগঠন। যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াতে চান সরাসরি ঘোষণা দিয়ে দেন আপনারা ইসলাম বিরোধী সংগঠন। একদিকে ইসলামী মূল্যবোধের কথা বলবেন, আবার অন্যদিকে কোরআনের দারসুল কোরআন প্রোগ্রামে বাধা দিবেন, এটা চলবে না। আমাদের নীরবতাকে দুর্বলতা ভাববেন না। আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারাও আমি সন্ত্রাসীদের মতো পালাতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন দেখতে পাচ্ছি তারা শুধুমাত্র দারসুল কোরআন প্রোগ্রাম নয়, বরং কোরআনের মাহফিলগুলোতে, তাফসীর মাহফিলেও বাধা দেওয়ার মতো সেই দুঃসাহস তারা দেখাচ্ছে। আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে বলতে চাই, যদি আগামী 24 ঘন্টার মধ্যে যারাই আমার ভাইদের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে ইসলামী ছাত্র শিবির দুর্বার আন্দোলন গড়ে তুলবে। পরবর্তীতে যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য সরকারকেই তার দায় নিতে হবে।
ভিডিও কোনো
আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, কারো রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না। ইসলামী ছাত্র শিবির কাউকে ভয় পায় না। সুতরাং হুঁশিয়ার হয়ে যান, সাবধান করে দিতে চাই। আর একবার যদি আমার ভাইদের উপর হামলা করেন, আমরা কঠোরভাবে আপনাদের ব্যবস্থা নিব। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ রাখতে চাই, যারা হামলা করছে তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবেন ফেনী শহর শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আরফান উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী শহর শাখা এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আজকে আমাদের গতকালকে নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবিরের দারসুল কুরআন প্রোগ্রামে সন্ত্রাসী কর্তৃক বাধা সৃষ্টি করা হয়েছে। আমরা 5ই আগস্টের পরবর্তী আর কোন সন্ত্রাসী কার্যক্রম মেনে নেওয়া হবে না। কোরআনের দাসের মা প্রোগ্রামে আবু জেহেল বাধা দিয়ে যেমন আবু জেহেল ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে, যারা কোরআনের এই সমস্ত প্রোগ্রামকে বাধা সৃষ্টি করবে তারাও ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। শেখ হাসিনা যেমন কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যারা এরকম কোরআনের ছাত্র শিবিরের প্রোগ্রামে বাধা সৃষ্টি করবে তারাও বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে। কোন আগুন নিয়ে খেলা করবেন না। ইসলামী ছাত্র শিবির এই দেশের কোন কচুরি পাড়া নয় যে তারা বেশি আসবে, অনেক সরকারে তারা বেশি চলে যাবে। ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যারা চক্রান্ত করবে তাদেরকে পরবর্তী কিন্তু কঠিন ভোগ করতে হবে। এখানে আমরা প্রশাসনকে বলতে চাই, অতি তাড়াতাড়ি যে সমস্ত সন্ত্রাসীরা এই কার্যকলাপ চালিয়েছে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা না হলে ইসলামী ছাত্র শিবির কিভাবে এটা আদায় করতে হয়, দাবি আদায় করতে হয়, সন্ত্রাসীদের বিচার করতে হয়, সেটা জানে ইসলামী ছাত্র শিবির সারা দেশে দুর্বার করে আন্দোলন করে তুলবে। সবাইকে সে আন্দোলনে সামনে সংগ্রহী হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী জেলা শাখার সভাপতি আবু হানিফ হেলাল ভাই।
সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি গতকালকে ইসলামী ছাত্র শিবিরের একটি কোরআন তালিম প্রোগ্রামে বাধা দেওয়ার চেষ্টা করেছে বিএনপি এবং যুবদলের সন্ত্রাসী বাহিনী। তার প্রতিবাদে আজকে নোয়াখালী সদরে দারসুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। কিন্তু সন্ত্রাসীদের সাহস দেখেন, তারা সেই দারসুল কোরআন প্রোগ্রামেও বাধা দেওয়ার চেষ্টা করেছে। আমার ভাইদেরকে মেরে রক্তাক্ত করা হয়েছে। মসজিদের ফ্লোরে আমার ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এ সমস্ত হামলা এবং সন্ত্রাসী কার্যক্রম এটা ছিল আওয়ামী পলাতক সন্ত্রাসীদের বৈশিষ্ট্য। নতুন বাংলাদেশে রাজনীতি করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের অনুকরণে সেই পুরাতন বন্দোবস্তে কোন রাজনীতি চলবে না। জুলাই পরবর্তী বাংলাদেশে এখানে রাজনীতি করতে হলে এখানে জনগণের পালস বুঝে কোরআনের পক্ষে থেকে, ইসলামের পক্ষে থেকে রাজনীতি করতে হবে। যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে চান তাইলে সরাসরি ঘোষণা দিয়ে দেন আপনারা কোরআন বিরোধী সংগঠন। যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াতে চান সরাসরি ঘোষণা দিয়ে দেন আপনারা ইসলাম বিরোধী সংগঠন। একদিকে ইসলামী মূল্যবোধের কথা বলবেন, আবার অন্যদিকে কোরআনের দারসুল কোরআন প্রোগ্রামে বাধা দিবেন, এটা চলবে না। আমাদের নীরবতাকে দুর্বলতা ভাববেন না। আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারাও আমি সন্ত্রাসীদের মতো পালাতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন দেখতে পাচ্ছি তারা শুধুমাত্র দারসুল কোরআন প্রোগ্রাম নয়, বরং কোরআনের মাহফিলগুলোতে, তাফসির মাহফিলেও বাধা দেওয়ার মতো সেই দুঃসাহস তারা দেখাচ্ছে। আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে বলতে চাই, যদি আগামী 24 ঘন্টার মধ্যে যারাই আমার ভাইদের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে ইসলামী ছাত্র শিবির দুর্বার আন্দোলন গড়ে তুলবে। পরবর্তীতে যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য সরকারকেই তার দায় নিতে হবে। সবাইকে বিভিন্ন আন্দোলন এবং সংগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার সে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের ফেনী জেলা শাখার প্রচার সেক্রেটারি আমাদের সকলের প্রিয় আনামা রহিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশের লক্ষ কোটি যুবকের প্রাণের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী ছাত্র জনতা, বিক্ষুব্ধ ফেনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের পার্শ্ববর্তী জেলা নোয়াখালীর মাইজদী শহরে ইসলামী ছাত্র শিবির আয়োজিত একটি দারসুল কোরআন অনুষ্ঠানে যুবদল ছাত্রদল নামধারী যে সন্ত্রাসীরা বর্বরোচিত হামলা করেছে, তারই প্রতিবাদে আজকের এই ফেনী শহরের ছাত্র জনতার বিশাল বিক্ষোভ। আমরা আজকের এই বিক্ষোভ থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতি 24 সালের 5ই আগস্ট কবর রচিত হয়েছে। আবার যদি কেউ বাংলার মাটিতে সন্ত্রাসের রাজনীতি শুরু করতে চায়, বাংলাদেশের আপামর ছাত্র জনতা আবারও তাদের কবর রচনা করবে।
সংগ্রামী ভাই সাহেব, আমরা তাদেরকে আবারও হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব শেষ হয়ে গেছে। আপনাদের ন্যারেটিভ কাজ যদি অনতিবিলম্বে বন্ধ না করেন, তাহলে পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিবাদ যেভাবে বাংলাদেশ থেকে পালিয়েছে, আপনাদেরও পালানোর পথ পাবেন না। সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই, আগামী 3 দিনের মধ্যে যারা সন্ত্রাসী হামলা চালিয়েছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। না হয় ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশে সন্ত্রাসীদের বিরুদ্ধে তুমুল প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আসুন, নতুন বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না। আমরা একটি কল্যাণকর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র শিবির শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে যাবে ইনশাল্লাহ। আসুন, ফ্যাসিবাদ মুক্ত একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য, সন্ত্রাস মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তিনি শহর শাখার সভাপতি ওমর ফারুক ভাই।
শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী শহর শাখা কর্তৃক আয়োজিত আমাদের পার্শ্ববর্তী জেলা নোয়াখালী সদর উপজেলার নিয়াজপুর জামে মসজিদে আজকে যা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত জনতা, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের আজকের কোরআন প্রেমী মুসলমানদের উপর, শিক্ষার্থীদের উপর তারা যেভাবে হামলা চালিয়েছে সেটি 36শে জুলাইকে তারা অস্বীকার করেছে। হামলার মধ্য দিয়ে আমরা বলতে চাই, যারা এই নৃশংসভাবে হামলার কার্যক্রম পরিচালনা করে থাকেন তারা এই দেশের শত্রু, এবং যারা হামলা করেন তারা ইসলাম বিদ্বেষী।
কোরআন বিদ্বেষী তারা সন্ত্রাসী কায়দায় চাচ্ছেন এদেশে কায়দা করে এদেশকে অশান্তিশীল করে দেওয়ার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ থেকে জানিয়ে দিতে চাই, 24 জুলাই গণহত্যা পরবর্তী মহিপালে আপনারা যে গণহত্যার রচনা করেছিলেন, সেই গণহত্যা থেকে ছাত্র জনতা চেয়েছে এদেশকে সুন্দরভাবে সাজাবে, কিন্তু আপনারা সেই সাজানোর জন্য এদেশের ছাত্র জনতাকে সহযোগিতা করছেন না। আমরা বলতে চাই, আজকে ছাত্রদের উপরে, কোরআন প্রেমীদের উপরে আপনারা যেভাবে হত্যা করেছেন, হত্যাযজ্ঞ চালিয়েছেন, রক্তাক্ত করিয়েছেন, পবিত্র ভূমিকে রক্তাক্ত করিয়েছেন, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা প্রশাসন থাকার পরেও কিভাবে এই ছাত্রদের উপরে হত্যাকাণ্ড চালাতে পারে, আমরা প্রশাসনের নিকট জবাব চাই। আমরা প্রশাসনকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মাঝে যেন তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসা হয়। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, আগামী দিনে এই বাংলাদেশের যেখানে এই ধরনের আক্রমণ হবে, আমরা সকলে ছাত্র জনতা মিলে আমরা সকল আন্দোলনকে, সকল হত্যাকাণ্ডকে আমরা প্রতিহত করব, সে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখার সম্মানিত সেক্রেটারি আমাদের সকলের প্রিয় মাওলানা আব্দুর রহিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নোয়াখালীতে কোরআনের ক্লাসে হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের ফেনী শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা ওমর ফারুক, উপস্থিত রয়েছেন জেলা সভাপতি আবু হানিফ হেলাল, বাংলাদেশ জামাত ইসলামের জেলা প্রচার ও মিডিয়া সম্পাদক জনাব আনাম আব্দুর রহিম, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সমবেত ছাত্র জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিবর্গ, প্রিয় ফেনীবাসী, আমরা বিগত 17 বছরে পেশিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই করে 2024 সালের 5ই অক্টোবর 5ই আগস্টে পেশিবাদের পলায়নের মধ্য দিয়ে আশা করেছিলাম সন্ত্রাসের বিরুদ্ধে আর কোনো মিছিল করতে হবে না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি সেই পেশিবাদ পালিয়ে গেলেও নব্য পেশিবাদের জন্ম হচ্ছে।
যারা কোরআনের প্রোগ্রামে হামলা করে তাদেরকে দেশের মানুষ প্রতিহত করবে। আপনারা স্পষ্ট করে বলে দিয়েছেন শরিয়া আইনে আপনারা বিশ্বাস করেন না। আপনারা আপনাদের চরিত্র আমরা বুঝে গিয়েছি, আপনাদের টার্গেট দেশের মানুষ জেনে ফেলেছে। আর সেই কারণে আগামী নির্বাচনে আপনাদেরকে বয়কট করার যে সিদ্ধান্ত জনগণ নিয়েছে, আপনারা সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এখন আপনারা সংগ্রামে নেমেছেন। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, দেশের সংগ্রামী মানুষের বিরুদ্ধে নেমে অতীতে কেউ জয় হয়নি, বর্তমানে কেউ জয় হবে না, ভবিষ্যতে পার পেতে পারবে না। অতএব বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ তৌহিদি জনতা, এদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এদেশের মানুষ তাদের জীবনের চেয়েও ইসলামকে বেশি প্রাধান্য দেয়। অতএব কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী শরিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে আপনারা গণদুশ্মনে পরিণত হবে। গণপিটুনি খাওয়ার আগে, গণপ্রতিরোধ গড়ে তোলার আগে আপনাদেরকে সতর্ক হয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি, না হয় পালানোর জায়গা পাবেন না। কারো মামার বাড়ি ছিল, কারো খালার বাড়ি খালুর বাড়ি ছিল, কারো পরকিয়া প্রেমিক ছিল, তারা পালিয়ে বেঁচেছেন, আপনারা পালিয়ে বাঁচতে পারবেন না। আপনারা সতর্ক হয়ে যান, না হয় বঙ্গোপসাগরে জাম দেওয়ার জন্য তৈরি থাকেন। সংগ্রামী ছাত্র জনতা, আগামী দিনে কেউ যদি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, আমাদের ধর্মীয় বিশ্বাসের বিরুদ্ধে কেউ কোন অবস্থান নেয়, কোন রকমের ষড়যন্ত্র করে, আমরা কি মেনে নেব? আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব। সেই প্রতিরোধে তারা লেজ গুটিয়ে পালিয়ে যাবে। সেই দিনের আন্দোলনের সংগ্রামের সাথী হওয়ার উদাত্ত আহ্বান রেখে বক্তব্য এখানে শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা।